আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Purbachal Blog থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যাব পূর্বাচল আট নম্বর সেক্টরে। পূর্বাচল আট নম্বর সেক্টরে চুয়ান্ন ফিট এবং পঁচাত্তর ফিট রাস্তার একটি কর্নার প্লট বিক্রি হবে। মূলত এই প্লটটি দেখতে আমরা যাব। আপনারা যারা বড় রাস্তার মধ্যে পাঁচ কাঠা কর্নার প্লট চাচ্ছেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটা। একবারে উনিশ নম্বর যে বাণিজ্যিক সেক্টরটা আছে, একশো এগারো তলা ভবন হওয়ার কথা, এই সেক্টর থেকে তিন চারটা প্লট ভিতরে আপনার প্লটটির অবস্থান। সেক্টর আট, রোড নম্বর একশো এগারো, প্লট নম্বর চৌচল্লিশ। প্লটটি বেসরকারি ক্যাটাগরিতে বরাদ্দ। আপনারা যারা একটি ভালো প্লট চাচ্ছেন তারা এই প্লটটি নিতে পারেন। প্লটটি লিজ দলিল, খাজনা খারিজ, এমআইএস, ডিজিটাল জরিপ সব কিছু সম্পূর্ণ এবং এই প্লটটি এখনই বাসাবাড়ি করার মতো উপযোগী। আপনারা চাইলে এখনই প্লটটিতে বাসাবাড়ি করতে পারবেন। আমরা প্লটের কাছাকাছি চলে আসছি। প্লটটি পঁচাত্তর ফিট এবং চুয়ান্ন ফিট রাস্তার কর্নার। প্লটটির উত্তর এবং পশ্চিম কর্নার। আমরা লোকেশনে চলে আসলাম। এই যে এটা হচ্ছে প্লট। নর্মাল ইট দিয়ে একটি আরসিসি বাউন্ডারি করা আছে এবং প্লটটি উঁচু জমিতে অবস্থিত। প্লটের আশেপাশে দেখছে আপনারা দেখছেন যে বাড়িঘরের কাজ চলমান আছে। আপনারা জানেন যে পূর্বাচল আট নম্বর সেক্টরে ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়ি কাজ চলমান আছে এবং বেশ কয়েকটি বাড়ি হয়েছে। আপনারা যারা পূর্বাচল আট নম্বর সেক্টরে বাসাবাড়ির জন্য প্লট খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন। সেক্টর আট, রোড নম্বর একশো এগারো, প্লট নম্বর চৌচল্লিশ। প্লটটি উত্তর এবং পশ্চিম কর্নার, আরসিসি বাউন্ডারি করা, প্লটের সকল কাজ সম্পূর্ণ।
যে বাণিজ্যিক এলাকা এলাকা উনিশ নম্বর সেক্টর, উনিশ নম্বর সেক্টর থেকে চার পাঁচটা প্লট সামনে এগুলেই আট নম্বর সেক্টরে এই প্লটটির অবস্থান। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।